শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও বেশ ভালো আছি। ভালো বলতে এতটুকু ভালো না, সর্দি কাশি জ্বর <clears throat> সব কিছু লাগিয়ে আছে, যার কারণে আজকের ভয়েসটা এরকম আসছে, একটু ভাঙা ভাঙা। তো চলো এখন বাজছে সকাল সাতটা আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল উঠেছি অনেকটাই আগে, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। আর এখন ওকে উঠিয়ে ঘুম থেকে রেডি করে দিচ্ছি। আজকে মানে আজকে তো শুক্রবার, যেহেতু ড্রেস চেঞ্জ, তো ওকে রেডি করে দিচ্ছি, ওকে নিয়ে স্কুলে যাব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। তো চলো ওকে রেডি করে রেখে আমিও রেডি হয়ে নিয়েছি। আর চা করেছি মানে মিডিলে গিয়ে, তো এখন চাটা খেয়ে নেই। আর চাটা মানে খুব বেশি গরম ছিল, যার জন্য বারবার নাড়াচ্ছি আর খাচ্ছি। তো অনেকেই আছে গরম চা খেতে ভালোবাসে, আর আমি গরম চা মানে খেতে পারি না আর কি, একটু ঠান্ডা করে তারপর খাই। তো চলো দেখো এখন বেরিয়ে পড়ছি। আর আজকে রৌদ্রটা মানে নেই আর। তো প্রত্যেক দিনই আমি আর আমার বর আর আমার ছেলে একসাথে বেরিয়ে পড়ি, কারণ সকাল সকাল ওর পাপারও ডিউটি থাকে সকাল সাতটার সময়, যার কারণে একসাথে বেরিয়ে পড়ি আর কি। আমরা নেমে যাই স্কুলে আর ও চলে যায় ডিউটিতে।
তো তারপর দেখো স্কুলে গিয়ে কি হলো কাণ্ড। স্কুলে গিয়ে এত এত কান্না শুরু করেছে যে ওকে আর রেখে আসতেই পারলাম না, আবার ফিরিয়ে বাড়িতে নিয়ে আসলাম। সকালবেলা এত কষ্ট করে ঘুম থেকে উঠে রেডি টেডি করে নিয়ে গিয়েছি, আর ও কি কান্না শুরু করেছে, মানে আমাকে একদমই ছাড়ছেই না। তো ওর শরীরটাও খুব একটু মানে খুব বেশি ভালো না আর কি, যেহেতু ওর সর্দি আছে, কাশি করেছে, জ্বরও আছে অল্প অল্প, যার কারণে কি না জানি না, একদমই মানে বেকার সকাল সকাল উঠে ওকে রেডি করে নিয়ে গেছি। তো যাই হোক দেখো ঘরে এসে পড়েছি এখন, আর এসে ওকে বই দিয়ে বসিয়েছি। স্কুলে তো পড়াশোনা করলে না যেহেতু, যার জন্য ঘরে বসিয়েছি বই দিয়ে পড়ার জন্য। তো আমি এইদিকে বিছনা টিছনা সব কিছু রয়েছিল, সব কিছু রেখেই গেছিলাম, তো যার কারণে বিছনা টিছনাগুলো একটু গুছিয়ে নিচ্ছি আর কি। তো তারপর দেখো কতগুলো কাপড়ও ছিল, তো এখনও কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আর রৌদ্র উঠিয়েছে, প্রায় অনেকটাই রৌদ্র উঠিয়েছে, যেহেতু আর লেট না করে আমি সকাল সকাল কাপড়গুলো ধুয়ে।
তো তারপর দেখো কতগুলো জুতো বেরিয়েছে, আর সব জুতোগুলো সাদা সাদা জুতো, একদিনই পরলে পুরো নোংরা হয়ে যায়, কারণ বিয়ে গিয়েছে কদিন আগে। তোমরা ভিডিও দেখেছো অবশ্যই বুঝতে পারবে। আর জুতোগুলো এখনও পরিষ্কার করে মানে গুছিয়ে রাখা হয়নি আর কি, তো এখানেই রয়েছে জুতোগুলো। তো একটু ঝাড়ে মানে <clears throat> একটু পরিষ্কার করে আর ওই ঠোঙ্গা মানে প্যাকেটে ভর্তি করে রেখে দিচ্ছি আর কি, পার্সেলের প্যাকেটে। তো চলো এখন ঘর দোরটি ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপর দেখি কি করি কি না। আর ভয়েসটা একদমই মানে খারাপ আসছে, যেহেতু অনেকটাই কাশি করেছে, তো অনেক দিন ধরেই কাশি চলছে, এখনও ঠিক হয়নি, ওষুধ খাচ্ছি কিন্তু ঠিকই হচ্ছে না। তো চলো এটা একটু ম্যানেজ করে নিও। আর এখন আমি ঘর দোরটি ঝাড় ঝাড় দিয়ে তারপর রান্না বসাবো। রান্না বসাবো কি না জানি না, দেখা যাক কী করি কি না। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো তারপর দেখো বাসায় এসে পড়লো জল, আর জলও আনতে হয় আর কি। তো এই বালতি দিয়ে এনে এনে তারপর রাখতে হয় স্টক করে। তো যাই হোক, তারপর জল টল আনা কমপ্লিট করে আর এখন বসে পড়েছি শাক বাছতে। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, যার জন্য পালং শাক করব, সয়াবিন তরকারি করব। তো দেখো তারপর চলে আসলাম স্নান করে, আর শাকগুলো বেছে রেখে বেছে রেখেছি, এখন গিয়ে রান্না বসাবো। তো আজকে যেহেতু শুক্রবার, যার জন্য স্নান করেই এসেই স্নান করেই আর কি রান্নাটা বসাবো। তো চলো দেখো এদিকে হয়ে গেল সয়াবিন তরকারি। তো এখন এটার মধ্যে ঝোল দিয়ে দেব। এই যে আলুগুলো দেখতে পাচ্ছ, এটা দিয়ে আলুর দম করব। আলুগুলো সিদ্ধ দেওয়া আছে, এটাকে মানে বাকল ছেড়ে আলুর দম, এই দেখো আলুর দমও হয়ে গেল রেডি। তো চলো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ভাত খাওয়ার অল্প আগে মানে বেগুন বড়াটা করব আর কি। তো তারপর ওকে খাইয়ে দাইয়ে ঘুম ঘুম পাড়িয়েছিলাম, আর আমি ওর সাথে অল্প একটু মানে রেস্ট করছিলাম আর কি। ঘুম তো দিনের বেলা ঘুম আমার একটু কি হয় না। তো তারপর দেখো আমি শুক্রবার যেহেতু সব কিছু নিরামিষ, তো মানে একটা একটা করে না খেয়ে সব কিছু একসঙ্গে মিক্সড করে একদম প্রসাদের মতো বানিয়ে <laughs> গরম করে সাথে লেবুও দিয়ে দিয়েছি, লেবু আর বেগুন বড়াটা আলাদা করে নেব। এখানে সয়াবিন সয়াবিন তরকারি, শাক, আলুর দম সব কিছুই আছে আর কি। তো চলো এখন এইভাবেই আমি খেয়ে নেব।
তো তারপর দেখো খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম শুয়ে শুয়ে, আর বর এখনও আসেনি, আসার পর ওকে উঠে ভাত দেবো। তো ফোন করে বলেছিল আর কি তুমি খেয়ে নাও, তো যেহেতু আমি খেয়ে নিয়েছি। আর এখন দেখো বিকেলও হয়ে গেছে, উঠোনে একটু হাঁটছিলাম। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এখন যাবো গণেশ পুজোয়। আর আজকের মতো ব্লগটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। বাই।